আজ এখন আমরা পড়ব মেমসাহেব উপন্যাসের ১৪তম পর্ব। যারা পূর্বের পর্বগুলো শুনে নাই কিংবা যে কোনো কারণে শুনতে পায় নাই, মিস হয়ে গেছে, তারা আমার চ্যানেলটি থেকে পূর্বের পর্বগুলো শুনে নিব। এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এখন পড়া শুরু করতেছি ১৪তম পর্ব। মেমসাহেবের দিল্লিবাসের প্রতি মুহূর্তের কাহিনী জানবার জন্য তুমি নিশ্চয়ই পাগল হয়ে উঠছ। মেমসাহেব কী বলল, কী করল, কেন কেমন আদর করল, কোথায় কোথায় ঘুরল ইত্যাদি হাজার রকমের প্রশ্ন তোমার মনে উদয় হচ্ছে, তাই না? তবেই তো তুমিও, শুধু তুমিও নও, সবারই হবে। আমি সব কিছু তোমাকে জানাবো, তবে প্রতিটি মুহূর্তের কাহিনী লেখা নিশ্চয়ই সম্ভব নয়। তাছাড়া আমাদের সম্পর্ক এমন একটা স্তরে পৌঁছেছিল যে ইচ্ছা থাকলেও সব কিছু লেখা যায় না, তোমাকে কিছু একটা অনুমান করে নিতে হবে। তাছাড়া মানুষের ওই জীবনের ওই বিচিত্র অধ্যায়ের সব কিছু কি ভাষা দিয়ে লেখা যায়? বেলা ১১টার সময় ব্রেকফাস্ট খেয়ে দুজনে দু ঘন্টা ধরে বিছানায় গড়াগড়ি করতে করতে কত কী করেছিলাম। কখনো ও আমাকে কাছে টেনেছে, কখনো বা আমি ওকে কাছে টেনে নিয়েছি বুকের মধ্যে। কখনো আমি ওর ওষ্ঠে বিষ ঢেলেছি, কখনো বা ও আমার ওষ্ঠে ভালোবাসা ঢেলেছে। কখনো আমরা দুজন দুজনকে প্রাণ ভরে দেখেছি, সে দেখা শুভ দৃষ্টির চাইতেও অনেক মিষ্টি, অনেক স্মরণীয় হয়েছিল। আমি বললাম, কতদিন বাদে তোমাকে দেখলাম। সারা জীবন ধরে দেখলেও আমার সে লোকসান পূরণ হবে না। আমার বুকের ওপর মাথা রেখে শুয়ে শুয়ে ও একটু হাসল, তাই বুঝি? তবে কি? বনহরির মতো মুহূর্তের মধ্যে মেমসাহেবের চোখের দৃষ্টিটা একটা ঘুরপাক দিয়ে আকাশের কোলে ভেসে বেড়াল কিছুক্ষণ। একটু পরে আমার দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে রোজ দেখতে পেতাম। আমি চমকে উঠলাম, তার মানে? ও একটু হাসল, দুহাত দিয়ে আমার গলাটা জড়িয়ে ধরে প্রায় মুখের ওপর মুখ দিয়ে বলল, সত্যি তোমাকে রোজ দেখছি। এবার আর চমকে উঠি না, হাসলাম, বললাম, শুধু আজে বাজে কথা বকছ। আজে বাজে নয় গো, আজে বাজে নয়। রোজ সকালে কলেজ বেরুবার পথে রাসবিহারীর মোড়ে এলেই মনে হতো তুমি দাঁড়িয়ে আছো, ইশারায় ডাকছো। তারপর আমরা চলে এসেছি এক্সপ্যান্ড ডালহৌসি হাওড়া। এবার মেমসাহেব উবুড় হয়ে শুয়ে হুমড়ি খেয়ে পড়ল আমার মুখের ওপর। বিকেলবেলা ফেরার পথে তোমাকে যেন আরও বেশি স্পষ্ট করে দেখতে পেতাম। মনে হতো তুমি রাইটার্স বিল্ডিংয়ের ডিউটি শেষ করে কোনোদিন ডালহৌসি স্কোয়ারের ওই কোনায়, কোনোদিন লাইট সাহেবের বাড়ির ওপাশে দাঁড়িয়ে আছো। এবার যেন মেমসাহেব হঠাৎ কেঁদে ফেলল। ওগো, বিশ্বাস করো, কলেজ থেকে ফেরবার পর বিকাল সন্ধ্যা যেন আর কাটতে চাইত না। আমি চট করে মন্তব্য করলাম, রাত্রিটা বেশ বুঝি মহাশান্তিতে কাটাতে? হঠাৎ যেন লজ্জায় ওকে ভাসিয়ে নিয়ে গেল। আমি আমার মুখের পাশে মুখটা লুকালো। আমার মুখের পাশে মুখটা লুকালো। আমি জানতে চাইলাম, কি হলো? মুখটা তুলল না। মুখ গুজে রেখেই ফিসফিস করে বলল, কিছু বলব না। কেন? তোমার ডাঁট বেড়ে যাবে। ঠিক আছে, আমার কাছ থেকে তুমি কিছু জানতে পারবে না। তাছাড়া তোমার প্রাণের বন্ধু জয়া কী করেছিল, কী বলেছিল সে সব কিছু তোমাকে বলব না। মেমসাহেব আর স্থির থাকতে পারে না, উঠে বসল। আমার হাত দুটো ধরে বলল, ওগো, বলো না কী হয়েছিল? মাথা নেড়ে গাইলাম, কি বলব বলে এসেছিলাম, রইনু চেয়ে না বলে। প্রথমে খুব বীরত্ব দেখিয়ে মেমসাহেব গাইল, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে, তুমি জানো না আমি তোমায় পেয়েছি অজানা অজানা সাধনে। আমি হাসতে হাসতে বললাম, খুব ভালো কথা। অত যখন বীরত্ব তখন জয়ার কথা শুনে কী হবে? আমার sole proprietor cum managing director ঘাবড়ে গেল। বোধহয় ভাবল, জয়া এই উঠতি বাজারে শেয়ার কিনে ভবিষ্যতে বেশ কিছু মুনাফা লুটতে চায়। হয়তো আরও শেয়ার কিনে শেষ পর্যন্ত অংশীদার থেকে ও প্রায় আমার বুকের মধ্যে লুটিয়ে পড়ল। বলো না গো, জয়া কী করেছে? এক সেকেন্ড চুপ করে থেকে আবার বলল, জয়া আমার বন্ধু হয়ে কী হলো হয়? আমি জানি ও সুবিধের মেয়ে নয়, ও সব কিছু করতে পারে। জানো দুলাবৌদি, জয়া আমাকে কিছুই করতে দেয়নি। তবে ও একটু বেশি স্মার্ট, বেশি মডার্ন। তাছাড়া বড়লোকদের আদুরে মেয়ে বলে বেশ ঢলঢল ভাব আছে। আমার মতো ছোকরাদের সঙ্গে আড্ডা দিতে বসলে জয়ার কাণ্ডজ্ঞান থাকে না। হাসতে হাসতে দুহাত দিয়ে জড়িয়ে ধরল, হয়তো কাঁধে মাথা রেখেই হি হি করতে লাগল। মেমসাহেব এসব জানে। একবার আমি, মেমসাহেব আর জয়া ব্যারাকপুর গান্ধীঘাট বেড়াতে গিয়ে কী কাণ্ডটাই না হলো। হি হি হা হা করে হাসতে হাসতে বুকের কাপড়টা পাশে পড়ে গিয়েছিল। মেমসাহেব দুই একবার ওকে ইশারা করলেও ও কিছু গ্রাহ্য করল না। রাগে গজগজ করছিল মেমসাহেব, কিন্তু কিছু বলতে পারল না। আমি অবস্থা বুঝে চট করে উঠে একটু পায়চারি করতে জয়ার পিছন দিকে চলে গেলাম। তারপর দেখি মেমসাহেব জয়ার আঁচল ঠিক করে দিল। কলকাতায় ফিরে মেমসাহেব আমাকে বলেছিল, এমন অসভ্য মেয়ে আমি আর দেখিনি। দিল্লিতে জয়ার ছোট কাকা মিনিস্ট্রিতে ডেপুটি সেক্রেটারি ছিলেন, তাই তো মাঝে মধ্যেই দিল্লিতে বেড়াতে আসত। মেমসাহেব হয়তো ভাবল না জানি ওর অনুপস্থিতিতে জয়া আরও কী করেছে। জয়ার এর মধ্যে দুবার দিল্লি এলেও আমার সঙ্গেই একবার দেখা করেছিল, তাও বেশিক্ষণের জন্য নয়। আর সেই অল্প সময়ের মধ্যেও জয়া আমার পবিত্রতা নষ্ট করবার কোনো চেষ্টাও করেনি। শুধু মেমসাহেব আমাকে ঘাবড়ে দেবার জন্য জয়ের কথা বলল। রিপোর্টার হলেও হঠাৎ পলিটিশিয়ান হয়ে মেমসাহেবের সঙ্গে একটু পলিটিক্স করলাম, কাজ হলো। শর্ত হলো মেমসাহেব আগে সব কিছু বলবে, পরে আমি জয়ের কথা বলবো। বেল বাজিয়ে গজাননকে তলব করে হুকুম দিলাম, হাফ সের চায় লে আও।
গজানন মেমসাহেবের কাছে আর্জি জানাল, বিবিজি, ছোটো সাব কা চায় পিনা থোড়ি কামতি হেনা চাহিয়ে। মেমসাহেব একবার আমাকে দেখে নিয়ে গজাননকে বলল, তোমার ছোট সাব আমার কিছু কথা শোনে না। ওর কথা শুনে স্নেহাতুর বৃদ্ধা গজাননও হেসে ফেলে। এ কথা ঠিক না বিবিজি, ছোট সাব 24 ঘন্টা শুধু হেসেই তোমার কথা বলে। গজানন জিভ কেটে বলল, ভগবান কা কসম বিবিজি, ঝুট আমি কখনো বলবো না। মেমসাহেব হাসল, আমি হাসলাম। গজানন বলল, যদি তোমার গুসসা না হয় তাহলে তোমাকে একটা কথা বলতাম। মেমসাহেব বলল, আমি তোমার কথায় রাগ করব? ছোটা সাব তোমাকে ভীষণ প্যার করে। কি করে বুঝলে? মেমসাহেব জেরা করে। গজানন হাসল, বলল, বিবিজি, আমি তোমাদের আংরেজি পড়িনি, তোমাদের মতো আমার দিমাগ নেই। এই দিল্লিতে প্রায় 35 বছর হয়ে গেল, অনেক বড় বড় লোক দেখলাম, কিন্তু হামারা ছোট সাবের মতো লোক খুব বেশি হয় না। আমি গজাননকে একটা দাবার দিয়ে বলি, যা ভাগ, চা নিয়ে আয়। গজানন চা আনল। চলে যাবার সময় আমি বললাম, গজানন, কিছু টাকা রেখে যেও। গজানন চোখ দিয়ে মেমসাহেবকে ইশারা করে বলল, হ্যাঁ গো বিবিজি, টাকা দেব নাকি? আমি গজাননকে একটা থাপ্পড় মারতে গেলেই ও দৌড় দিল। চা খেতে খেতে মেমসাহেব কি জানি কি বলল জানো? বলল অনেক কিছু। একদিন সকালে উঠে মেজদি ওকে বলল, আমি আর পারছি না। মেমসাহেব জানতে চাইল, কি পারছিস না রে? প্রক্সি দিতে। কিসের প্রক্সি? কার প্রক্সি? কার আবার? রিপোর্টারের। মেমসাহেব বলল, অসভ্যতা করবি না মেজদি। কি মনে মনে কিন্তু সত্যি একটু চিন্তা হলো। একটু পর একটু ফাঁকা পেয়ে মেমসাহেব মেজদির দিকে ধরল, হ্যাঁ রে, কী হয়েছে রে? মেজদি দর কষাকষি করে, যা চাইবো তাই দিবি বল। জিভ দিয়ে ঠোঁটটা একটু ভিজিয়ে নিল মেমসাহেব। দাঁত দিয়ে ঠোঁটটা একটু কামড়ে ভ্রু কুঁচকে এক মুহূর্তের জন্য ভেবে নিল, ঠিক আছে, যা চাইবি তাই দেব। <clears throat> মেজদি ওস্তাদ মেয়ে, কাঁচা কাজ করবার পাত্রী সে নয়। তাই গ্যারান্টি চাইল, মা কালীর ফটো ছুঁয়ে প্রতিজ্ঞা কর, আমি যা চাইবো তাই দিবি। ও ঘাবড়ে যায়। একবার ভাবে মেজদি ঠকিয়ে কিছু আদায় করবে, আবার ভাবে না না, কিছু দিয়ে খবরটা জানা দরকার, কিছু দিয়ে হলেও খবরটা জানা দরকার। মেমসাহেব দোটানা মন শেষ পর্যন্ত মেজদির ফাঁদে আটকে যায়। মা কালীর ফটো ছুঁয়ে প্রতিজ্ঞা করলো, আমাকে সব কিছু খুলে বললে তুই যা চাইবি তাই দিব। মেজদি ওকে টানতে টানতে ওই কোণের ছোট্ট বসবার ঘরে নিয়ে যেয়ে দরজা আটকে দেয়। মেমসাহেবের বুকটা ঢিপঢিপ করে। গোল টেবিলের পাশ থেকে দুটো চেয়ার টেনে দুজনে পাশাপাশি বসল। মেজদি শুরু করলো, রাত্রিরে তুই কী করিস, কী বকবক করিস তা জানিস? কী করি রে মেজদি? কী আর করবি? আমাকে রিপোর্টার ভেবে আদর করিস তা জানিস? লজ্জায় আমার কালো মেমসাহেবের মুখটা লাল হয়েছিল। যা বাজে বকিস না। মেজদি সঙ্গে সঙ্গে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বলে, ঠিক আছে, না শুনতে চাস ভালো কথা। ও তাড়াতাড়ি মেজদির হাত ধরে বসিয়ে দেয়, আচ্ছা যা বলবি বল, তোর আদরের চোটে আমার প্রাণ বেরোবার দায় হয়। কেন মিছে কথা বলছিস? মেজদি মুচকি হাসতে হাসতে বলল, মা কালীর ফটো ছুঁয়ে বলব? না না, আর মা কালীর ফটো ছুঁতে বলতে হবে না। শুধু কি আদর, কত কথা বলছিস ঘুমিয়ে ঘুমিয়ে। মেজদি মুচকি হেসে বলল, আজ্ঞে হ্যাঁ, বিশ্বাস না হলে মাকে জিজ্ঞাসা কর। মা শুনেছে? মেমসাহেব চমকে ওঠে। একদিন তো ডেফিনেট শুনেছে, হয়তো রোজই শোনে। ও তাড়াতাড়ি মেজদির হাতটা চেপে ধরে জিজ্ঞাসা করল, কী কথা বলছি রে? নির্লিপ্তভাবে মেজদি উত্তর দিল, তুই ওকে যা যা বলে আদর করিস তাই তাই বলেছিস, আর কি বলব? সোফায় বসে সেন্টার টেবিলের উপর পা তুলে দিয়ে আমরা গল্প করছিলাম। মেমসাহেব ডান হাত দিয়ে আমার মাথাটা কাছে টেনে নিয়ে কানে কানে বলল, দেখছ ঘুমিয়ে ঘুমিয়ে তোমাকে ভুলতে পারি না। একটু চুপ করে ফিসফিস করে বলল, দেখছ তোমাকে কত ভালোবাসি। আমি একটা সিগারেট ধরিয়ে এক গাল ধোঁয়া ছেড়ে বললাম, ঘোড়ার ডিম ভালোবাসো। যদি সত্যিই ভালোবাসতে তাহলে আজও মেজদি তোমার পাশে শোবার সাহস পায়? মেমসাহেব আমাকে ভেংচি কেটে বলল, শুতে দিচ্ছে আর কি। এবার আমি ওর কানে কানে বললাম, আজ তো তোমার হাতেই লাটাই, আজ কোথায় উড়ে যাবে? তাছাড়া আজ তো তুমি আমাকে পুরস্কার দেবে। পুরস্কার? সেই পুরস্কার, সেই যে চাইবে তাই পাবে। পুরস্কার? মেমসাহেব আমার পাশ থেকে দৌড়ে পালিয়ে যেতে যেতে বলল, আমি আজই কলকাতা যাচ্ছি। নাটকের এই এক চরম গুরুত্বপূর্ণ মুহূর্তে গজাননের আবির্ভাব হলো। বেশ মেজাজের সঙ্গে বলল, 2টো বেজে গেছে, তোমরা কি সারাদিনই গল্পগুজব করবে, খাওয়া দাওয়া করবে না? 2টো বেজে গেছে? দুজনেই একসঙ্গে ঘড়ি দেখে ভীষণ লজ্জিত বোধ করলাম। গজাননকে বললাম, লাঞ্চ নিয়ে এসো, 10 মিনিটে আমরা স্নান করে নিচ্ছি। দিল্লিতে আমাদের দ্বৈত জীবনের উদ্বোধন সঙ্গীত কেমন লাগলো? মনে হয় খারাপ লাগেনি। আমারও বেশ ভালো লেগেছিল। দুঃখ কষ্ট সংগ্রামের এই আনন্দের অধিকার অর্জন করেছিলাম, তাই তো বড় মিষ্টি লেগেছিল এই আনন্দের আত্মতৃপ্তির আস্বাদন। মেজদিকে ম্যানেজ করে কলেজ থেকে 7 দিনের ছুটি নিয়ে ও আমার কাছে এসেছে। এসেছিল অনেক কারণে, অনেক প্রয়োজনে। সমাজ সংস্কারের অক্টোপাস থেকে মুক্ত হয়ে একটু মিশতে চেয়েছিলাম আমরা দুজনেই। মেমসাহেব দিল্লি আসার কারণ ছিল সেই মুক্তির স্বাদ, আনন্দ উপভোগ ধারা। আরও অনেক কারণ ছিল। শূন্যতার মধ্যেই দুজনেই অনেক দিন ভেসে বেরিয়েছিলাম। দুজনেরই মন চাইছিল একটু নিরাপদ আশ্রয়। সেই আশ্রয়, সেই সংসার বাঁধার জন্য অনেক কথা বলবার ছিল। দুজনের মনেই অনেক কল্পনা আর পরিকল্পনা ছিল। সেসব সম্পর্কে কথাবার্তা বলে একটা পাকা সিদ্ধান্ত নেওয়ার সময় হয়েছিল। যাই হোক, এক সপ্তাহ কোনো কাজকর্ম করব না বলে আমিও ছুটি নিয়েছিলাম। প্রতিজ্ঞা করে মেমসাহেবকে টেনে না চড়িয়ে দেওয়া পর্যন্ত টাইপরাইটার আর পার্লামেন্ট হাউস স্পর্শ করব না। চেয়েছিলাম প্রতিটা মুহূর্ত মেমসাহেবের সান্নিধ্য উপভোগ করব। সত্যি বলছি দোলাবৌলি, একটা মুহূর্তও নষ্ট করিনি। ভগবান আমাদের বিধি নির্দিষ্ট ভবিষ্যৎ জানতেন বলে একটি মুহূর্ত অপব্যয় করতে দেননি। কথায়, গল্পে, গানে হাসিতে ভরিয়ে তুলেছিলাম ওই কটি দিন। লাঞ্চ খেতে খেতে অনেক বেলা হয়েছিল। 24 ঘণ্টা ট্রেনে জার্নি করে নামবার পর মেমসাহেব একটুখানি বিশ্রাম নিতে পারেনি। আমি বললাম, মেমসাহেব, তুমি একটু বিশ্রাম করো, একটু ঘুমিয়ে নাও। এই কমাসে কলকাতায় অনেক ঘুমিয়েছি, অনেক বিশ্রাম করেছি, তুমি আর আমাকে ঘুমোতে বলো না। এক মিনিট পরেই বলল, আমি তার চাইতে তুমি বরং একটু শোও, আমি তোমার গায়ে হাত বুলিয়ে দিচ্ছি। আমি কেন শোব? শোও না, তোমার পাশে বসে গল্প করব। শোবার ইচ্ছা ছিল না, কিন্তু লোভ সামলাতে পারলাম না। দিল্লির কাব্যহীন জীবনে অনেক দিন এমন পরম দিনের স্বপ্ন দেখেছি। মেমসাহেব বিশ্রাম করল না, কিন্তু আমি সত্যি সত্যিই শুয়ে পড়লাম। ও আমার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে গুনগুন করে গান গাইছিল। কখনো কখনো আবার একটু আদর করছিল। কি আশ্চর্য আনন্দে যে আমার মন ভরে গিয়েছিল তা তোমাকে বোঝাতে পারব না। স্বপ্ন যে এমন করে বাস্তবে দেখা দিতে পারে তা আমি ভেবে অদ্ভুত সাফল্য সার্থকতার স্বাদ উপভোগ করলাম। বালিশ দুটোকে ডিভোর্স করে মেমসাহেবের কোলে মাথা রেখে দু হাত দিয়ে ওর কোমর জড়িয়ে ধরে চোখ বুজলাম। ও জিজ্ঞাসা করল, ঘুম পাচ্ছে? কথা বললাম না, শুধু মাথা নেড়ে জানালাম না। ক্লান্ত লাগছে? না, তবে স্বপ্ন দেখছি। স্বপ্ন? মাথা নেড়ে বললাম, হ্যাঁ, স্বপ্ন দেখছি। মুখটা আমার মুখের কাছে এনে ও জানতে চাইল, কি স্বপ্ন দেখছ? তোমাকে স্বপ্ন দেখছি। তোমাকে? আমাকে? হ্যাঁ, তোমাকে। আমি তোমার পাশেই রয়েছি, আমাকে আবার কি স্বপ্ন দেখছ? আমি তো তোমার পাশেই রয়েছি, আমাকে আবার কি স্বপ্ন দেখছ? ওর কোলের ওপর মাথা রেখে চিত হয়ে শুইলাম। দুহাত দিয়ে ওর গলাটা জড়িয়ে ধরে বললাম, হ্যাঁ, তোমাকেই স্বপ্ন দেখছি। স্বপ্ন দেখেছি জন্ম জন্মান্তর ধরে আমি এমনই করে তোমার কোলে নিশ্চিন্ত আশ্রয় পাচ্ছি, ভরসা পাচ্ছি। মুহূর্তের জন্য গর্বের বিদ্যুৎ চমকে উঠল মেমসাহেবের, সারা মুখটা উজ্জ্বল করে তুলল। পরের মুহূর্তে ওই ঘন কালো উজ্জ্বল দুটো চোখ কোথায় যেন তলিয়ে গেল। আমাকে বলল, ওগো, তুমি আমাকে অমন করে চাইবে না, তুমি আমাকে এত করে ভালোবাসবে না কেন বলো তো? যদি কোনো দিন কোনো দুর্ঘটনা ঘটে, যদি কোনো দিন আমি তোমার আশা আকাঙ্ক্ষার সঙ্গে ছন্দ মিলিয়ে না চলতে পারি, তবে সেদিন তুমি সে দুঃখ আঘাত সহ্য করতে পারবে না। আমি মাথা নাড়তে নাড়তে বললাম, তা হতে পারে না মেমসাহেব, আমার স্বপ্ন ভেঙে দেবার সাহস তোমারও নেই, ভগবানেরও নেই। আমার কথা শুনে মনে হয় ওর একটু গর্ব হলো। আমি বলল, আমি জানি তুমি আমাকে ছাড়া তোমার বলল, আমি জানি তুমি আমাকে ছাড়া তোমার জীবন কল্পনা করতে পারো না, তাই বলে অমন করে বলো না। কেন বলবো না মেমসাহেব? তোমার কি আজও মনে কোনো সন্দেহ আছে? সন্দেহ থাকলে কেউ এমন করে ছুটে আসে? মেমসাহেব আবার থামে, আবার বলল, তোমার দিক থেকে আমি কোনো আঘাত পাব না তা আমি জানি, ভয় হয় নিজেকে নিয়েই। আমি কি পারব তোমার আশা পূর্ণ করতে? পারব কি সুখী করতে? তুমি না পারলে আর তো কেউ পারবে না মেমসাহেব। তুমি না পারলে স্বয়ং ভগবানও আমাকে সুখী করতে পারবে না। আরও কত কথা হলো। কথায় কথায় বেলা গড়িয়ে যায়, বিকাল ঘুরে সন্ধ্যা হলো, ঘরবাড়ি রাস্তাঘাট আলো জ্বলে উঠল।
মেমসাহেব বলল, ছাড়ো, আলোটা জ্বেলে দিই। না না, আলো জেলো না। এই অন্ধকারেই তোমাকে বেশ স্পষ্ট দেখতে পাচ্ছি। আলো জ্বালালেই আরও অনেক কিছু দেখতে হবে। পাগল কোথাকার! এমন পাগল আর পাবে না। ও আমাকে চেপে জড়িয়ে ধরে বলল, এমন পাগলিও আর পাবে না। ভগবান অনেক হিসাব করেই পাগলার কপালে পাগলি জুটিয়েছেন, তা না হলে কি এত মিল হয়, এত ভালোবাসা হয়? ওই অন্ধকারের মধ্যেই আরও কিছু সময় কেটে গেল। মেমসাহেব বলল, চলো একটু ঘুরে আসি। তোমার কি বেরোতে ইচ্ছা করছে? কলকাতায় তো কোনোদিন শান্তিতে বেড়াতে পারোনি, এখানে অন্তত দুশ্চিন্তা নিয়ে ঘুরতে হবে না। মেমসাহেব আলো জ্বালালো। বেল টিপে বেয়ারা ডাকলো, চা আনলো। চা তৈরি করলো। আমি শুয়ে শুয়ে এক কাপ চা খেলাম। এবার মেমসাহেব তাড়া দেয়, নাও চটপট তৈরি হয়ে নাও। আমি শুয়ে শুয়ে বললাম, ওয়ার্ড্রোবটা খোলো, আমাকে একটা শার্ট আর বুট শার্টটা দাও, একটা প্যান্ট আর একটা বুট শার্ট দাও। মেমসাহেব লম্বা বেণী দুলিয়ে হেলে দুলে এগিয়ে গিয়ে ওয়ার্ড্রোব খুলেই প্রায় চিৎকার করে উঠল, এ কি তোমার ওয়ার্ড্রোবে শাড়ি? এবার শাড়িগুলো নেড়ে বলল, এ যে অনেক রকমের শাড়ি, ঘুরে ঘুরে কালেকশন করেছ বুঝি? ও আমার প্যান্ট বুট শার্ট না দিয়ে হ্যাঙ্গার থেকে একটা কটকি শাড়ি এনে আবদার করলো, আমি এই শাড়িটা পরবো। তবে কি আমি পরবো? শাড়িটার দু একটা ভাঁজ খুলে একটু জড়িয়ে নিয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে বলল, লাভলি। কি লাভলি? আমি শাড়ি না আমি? শাড়িটা গায়ে জড়িয়ে আয়নার সামনে একটু ঘুরে গেল মেমসাহেব। বলল, You are notorious but sari is lovely. আমি বিছানা ছেড়ে উঠে গিয়ে মেমসাহেবকে জড়িয়ে ধরতেই ও বকে উঠল, সব সময় ছড়াবে না, শাড়িটার ভাঁজ নষ্ট করো না। চট করে ও এবার আমার দিকে ঘুরে আমার মুখের দিকে ব্যাকুল হয়ে বলল, ওগো, ব্লাউজের কী হবে? তুমি নিশ্চয়ই ব্লাউজ পিস কেনোনি? আমি ওর কানটা ধরে হিড়হিড় করে টানতে টানতে ঘরের কোনায় নিয়ে গেলে একটা ছোট্ট সুটকেস খুলে দিলাম। Naughty girl, have a look. হাসতে হাসতে বলল, ব্লাউজ তৈরি করেছ? আজ্ঞে হ্যাঁ। মাপ কোথায় পেলে? আমি তোমার ব্লাউজের মাপ আমি জানি না? আমার মাথায় দুষ্টমির বুদ্ধি আসে। কানে কানে বলি, Should I tell your vital statistics? Memsaheb আমার পাশ থেকে পালিয়ে যেতে যেতে বলল, কেবল অসভ্যতা। জার্নালিস্টগুলো বড় অসভ্য হয়, তাই না? তোমার মতো ইয়াং আনম্যারিড প্রফেসরগুলো বড়ই ধার্মিক হয়, তাই না? কী করব, তোমাদের মতো একটা দস্যু ডাকাতের হাতে পড়লে কি আর নিস্তার আছে? আমি যেন আরও কি বলতে গিয়েছিলাম। ও বাধা দিয়ে বলল, এবার তর্ক বন্ধ করে বেরোবে কি? মেমসাহেব শাড়িটা সোফার ওপর রেখে নিজের সুটকেস থেকে ধুতি পাঞ্জাবি বের করে বলল, এই নাও পরো। এবারও জরিপার ধুতি দিলে না? জরিপার ধুতি না পরার জন্য তোমার কিছু অসুবিধা বা ক্ষতি হচ্ছে দোলাবৌদি? আমার জীবনের সেসব স্মরণীয় দিনের কথা স্মৃতিতে আমার অক্ষয় হয়ে আছে। আজ আমি বিরক্ত, আজ আমি রিক্ত, নিঃস্ব, ভিখারি, আজ আমার বুকের ভেতর জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। বাইরের থেকে আমার চাকচিক্য দেখে, আমার পার্থিব সাফল্য দেখে, আমার মুখের হাসি দেখে সবাই ভাবে আমি কত সুখী। দোলাবৌদি, আমাদের দুজনের কাহিনী নিয়ে ভলিউম ভলিউম বই লেখা যায়। সেই 7 দিনের দিল্লিবাসের কাহিনী নিয়েই হয়তো একটা চমৎকার উপন্যাস লেখা যেতে হতে পারে। তাছাড়া দিনের পর দিন জয়পুর আর সিলিসের ঘোরা, আহা হা! সেই তিনটে দিন যদি 3টি বছর হতো, যদি সেই তিনটি দিন আর কখনোই না ফুরাতো। দিল্লিতে সেই প্রথম রাত্রিতে আমরা এক মিনিটের জন্য ঘুমালাম না। সারা রাত্রি কথা বলেও ভোরবেলা মনে হয়েছিল যেন কিছুই হলো না। মনে হয়েছিল যেন বিধাতা পুরুষের রসিকতায় রাত্রিটা হঠাৎ ছোট হয়েছিল। সকালবেলায় সূর্যকে অসহ্য মনে হয়েছিল। মোটা পর্দার ফাঁক দিয়ে সূর্যরশ্মি চুরি করে আমাদের ঘরে বেশ উৎপাত শুরু করেছিল। কিন্তু তবুও আমার গলা জড়িয়ে শুনতে হয়েছিল আর গুনগুন করে গাইছিল, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমি প্রশ্ন করলাম, সত্যি? ও বলল, তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো। তুমি সুখ যদি নাহি পাও যাও সুখেরও সন্ধানে। আমি কোথায় আবার যাব? মেমসাহেব আবার মাথা নেড়ে আমাকে জানিয়ে আবার গাইতে থাকে, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে আর কিছু নাহি চাই গো। শিওর? শিওর। এবার কুনুইয়ে ভর দিয়ে ডান হাতে মাথাটা রেখে বাঁ হাত আমার মুখে হাত বুলিয়ে দিয়ে গাইতে লাগলো, আমি তোমারও বিরহে রহিব বিলীন, তোমারতে করিব বাস, দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ করিব মাস, যদি আরও কারো ভালোবাসো। আমি বললাম, তুমি পারমিশন দেবে? মেমসাহেব হেসে ফেলল। হাসতে হাসতেই আবার গাইল, যদি নাহি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো। বললাম, আমি আর কিছু চাইছি না, তবুও তুমিও দুঃখ পাবে না। ও আমাকে দুহাত দিয়ে জড়িয়ে চেপে ধরে ঠোঁটে একটু ভালোবাসা দিয়ে বলল, আমি জানি গো জানি। সকালবেলা চা খেতে খেতে মেমসাহেব বলল, ওগো চলো না দুদিনের জন্য জয়পুর ঘুরে আসি। আইডিয়াটা মন্দ লাগলো না। ওই চা খেতে খেতেই প্ল্যান হলো, একদিন জয়পুর, একদিন সিলিসের ফরেস্ট বাংলোয় থাকব। তারপর দিল্লি ফিরে এসে কিছু ঘোরাঘুরি, দেখাশোনা আর সংসার পতনের বিধিব্যবস্থা করা হবে বলেও ঠিক করলাম।
এখানে মেমসাহেব উপন্যাসের ১৪তম পর্ব শেষ হয়েছে। পরবর্তী পর্বটি ১৫ নম্বর পর্ব আপনাদের মাঝে খুব শীঘ্রই চলে আসবে। আমার কথা বলার মধ্যে, বচনভঙ্গির মধ্যে কোনো রকম ভুল ত্রুটি থাকলে আমাকে ধরিয়ে দেবেন, আমি সেটা সংশোধন করার চেষ্টা করব। এবং আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই বিদায়।